সকালবেলায় কিন্তু এই যে সোফা নিয়ে নিলাম, ঠিক আছে।
আপনি আগে বলুন চার হাজার টাকা যদি হয় তাহলে।
আর একটা কথা শোনো, আর একটা কথা শোনো, পরশু দিনের দোকানে আসতে হবে,
আচ্ছা,
আমি এখনো গোটা পাড়া
পরশু দিন আমার ছুটি নেই।
একটু দোকানটা হাইলাইট করে দিতে হবে।
আচ্ছা দাদা, দোকানের নামটা কি বলে দাও?
আমাদের রাজ ফার্নিচার,
রাজ ফার্নিচার। রাজ ফার্নিচার। আর লোকেশনটা?
আমাদের নাড়াজোল কলেজের সামনে তো, নেড়াজোল নেড়াজোল।
নাড়াজোল। নাড়াজোল। আচ্ছা, নাড়াজোল রাজ কলেজের সামনে রাজ ফার্নিচার।
হ্যাঁ,
তো খুব সুন্দর কিন্তু ফার্নিচার, এই মানে সোফা দেখতেই পাচ্ছেন।
সব দিনই করে, ও কাজে ছুটতে পারে না।
তো দেখতেই পাচ্ছেন একটা, দুটো, তিনটে।
আমার দাদা ইউটিউবার নাকি?
হ্যাঁ,
যাক ভালোই হলো, আমাদের দোকানটা বাদ হলো।
তাহলে ভালো হলো তো, তাহলে সেখানে
না যাবো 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 যাবো।
না না, আপনারা তুলসী মঞ্চ গিফট করবো
প্রমোশনের জন্য এক হাজার টাকা নেয় ও, তাহলে সেখানে আমি চার হাজার টাকা ডেলিভারি চার্জ সব জায়গায় ফ্রি,
আজকে। হ্যাঁ, এখন তো সব মঞ্চে।
সব জায়গায় এমনি দিয়ে যেতে।
না না, দু হাজার লাভ আছে, দেখবি যা।
লাভ ছাড়া কেউ ভিডিও তো হয়ে গেছে।
ভিডিও করবি? ভিডিও করিস। হ্যালো গাইস, এই এই সোফাটার ভিডিও করিস কোনটা?
বাহ, কেন আবার একটা সোফা আসবে?
পাঁচ। হাই হাই, আবার একটা কিনবো, কোথায় রাখবো এবার?
একটা, দুটা, তিনটা, তিনটা সোফা।
আমাকে চিকেন দিয়ে দাও।
পোড়া পিঠা, হুম, ভালোই খেতে। চাল গুঁড়ি দিয়ে কিন্তু তৈরি পোড়া পিঠা। হুম, খেতে কুলগুলো। আহা, কাঁচা কুল, এটা ধনা পাতা আর সেই লঙ্কা বাটা আর নুন দিয়ে কাঁচা কুল মাখা, হেভি লাগছে খেতে। আহা, হুম, এটা বিট নুন দিলে আরও হেভি লাগতো। এটা নুন লবণ মানে বিট লবণ দিলেই হেভি লাগতো টেস্টটা আরও। পাশের বাড়ির কাকাদের কিন্তু ঘর রিপেয়ারিং হচ্ছে, অনেক দিনের এটা পুরনো ঘর, এখন তো মাটির ঘর দেখাই যায় না। সেই মাটির ঘরটা আবার মানে উপরে যে ছাউনি থাকে অ্যাডভেস্টারে, সেগুলো কিন্তু খারাপ হয়ে গিয়েছিলো, সেই জন্য আবার ঘুরে রিপেয়ারিং করা হচ্ছে। তো এখন স্নান করে একটু রেডি হয়েছে, কারণ এখন যাব দ্বিতীয় tarapith মন্দির, যেটাতে কিন্তু আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যেটায় এক লাখ প্লাস কিন্তু ভিউজ হয়েছে, সেই জন্য কিন্তু আবারও যাব। তাই স্নান করে রেডি হয়ে গেছি। আর সেলুন দোকানটা চুল কাটবো কাটবো করে কিন্তু কাটা হয়নি, সেলুন দোকানটা যখনই যাই তখনই বন্ধ, এরকম একটা ব্যাপার, পুরো বন মানুষের মতো হয়ে গেছে। তো চলো মন্দিরের দিকে যাবো, কতটা কি শেয়ার করতে পারি দেখা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন চলে আসলাম নাড়াজোল। নাড়াজোল ঠিক হাসপাতাল মোড়ে, ওই যে সোজা যেই রাস্তাটা চলে গেছে পুরো ওইটা কিন্তু হাসপাতাল মোড়। আর এখানে দেখতে পাচ্ছি যে চায়ের আড্ডা, ওই দোকানটাকে কিন্তু এখানে কপি করা আছে। এই জিনিসটা মানে আমি কলকাতায় দেখেছিলাম, এখানেও যে আমাদের হয় সেটা জানতাম না। মানে হ্যান্ড পেন্টিং, প্রকৃতির যেই জিনিস দেখবে, প্রকৃতিতে যেই জিনিস দেখবে সেই জিনিসকে দেখে কিন্তু এনারা কপি করবে। জাস্ট অসাধারণ প্রতিভা, মানে কি বলবো সেটা ওখানে না গেলে তোমরা বুঝতে পারবে না যে দাদারা, দাদাদের হাতের কাজ কতটা নিখুঁত। ওখানে যেমন আছে চায়ের আড্ডা, সামনে একটা চায়ের দোকান আছে, ওখানে মানে ডাব ঝুলে আছে দোকানটায়, সেইটা আছে, দোকানের খরিদ্দার, তারপরে একটা স্কুটি দাঁড়িয়ে আছে, একজন ফোন করছে, সমস্ত কিছু এ টু জেড যতটুকু দেখেছে ততটুকুই কিন্তু কপি করেছে। এই যে দেখতে পাচ্ছি চায়ের আড্ডা, পুরো ভিডিওটাকে, পুরো মানে ওই ক্যাপচারটাকে, ওই দোকানটাকে কিন্তু এনারা হ্যান্ড পেন্টিংয়ের সাহায্যে কপি করছে, সেটাই জাস্ট অসাধারণ। এটা নিয়ে কিন্তু আমি অন্যদিন একটা পুরো ভালো ভিডিও আনবো। এনাদের সাথে আমি কথা বলেছিলাম যে দাদা আপনাদের মানে নেক্সট কোথায় প্ল্যান আছে সেটা বলবেন, যে তাহলে স্পেশালভাবে কিন্তু এটারই একটা ভিডিও আসবে। এটা কালার করলে জাস্ট অসাধারণ, অসাধারণ লাগবে। পুরো লাস্ট অবধি আমি থাকতে পারবো না, কারণ আমি যাব দ্বিতীয় tarapith মন্দির, সেজন্য কিন্তু আমি যতটা পারছি চেষ্টা করছি। এবং পরে নেক্সট একটা স্পেশাল ভিডিও আসবে যে দাদাদের এই হ্যান্ড পেন্টিংয়ের। এবারে কিন্তু এটা পেন্টিং হবে, তো পেন্টিং করলে কিন্তু খুব সুন্দর লাগবে, দেখতেই পাচ্ছেন পুরো ওই চা দোকানের ওই ডাব ঝুলে আছে, চায়ের আড্ডা, সমস্ত কিছুই কিন্তু কপি করেছে, দেখতে পাচ্ছেন চায়ের আড্ডা, এগুলো ডাব। এখানে একটা স্কুটি দাঁড় করানো ছিল এবং এখানে কিন্তু খদ্দার কিনছে চা, চায়ের কাপ, কেউ মানে ফোন করছে সেটাকে। একটা গাছ, গাছটা আছে। ও ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভিডিওটা শেষে কিন্তু আমি এই পিকচারটা দিয়ে দেবো, মানে কমপ্লিট পিকচারটা যে কত সুন্দর লাগে সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মানে এই দোকানটাকে হুবহু নকল কিভাবে করে একটা মানে এরকমও প্রতিভা হয়, সেটাই অবাক হয়ে যাচ্ছে।
এই বালিপাতার এই পোল পেরিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন পোলটা। খুব রিক্সে নামতে হয় এবং খুব রিক্সে উঠতে হয়। মানে মন্দিরে যাবার জন্য এই রাস্তাটা খুবই ক্রিটিক্যাল রাস্তা। ফাইনালি কিন্তু দীর্ঘ পথ অতিক্রম করার পর মায়ের দরবারে চলে আসছি। তো মন্দির ওই সে সাইডে, তো ওটা হবে নেক্সট পার্টে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ले गई मन ये करार करारी नजर, मान जा दिल भर, मान जा दिल भर।